আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি যাচ্ছি মেট্রো রেল দিয়ে উত্তরা দিয়াবাড়ি। মেট্রো রেলে এসে টিকিট কাটলাম মিরপুর 10 থেকে। এখন যাব উত্তরা দিয়াবাড়ি। আলহামদুলিল্লাহ, এসে পৌঁছে গেলাম উত্তরা দিয়াবাড়িতে। এ জায়গাটি খোলামেলা, অনেক সুন্দর। আমি এসেছি দুপুরবেলা, বিকালবেলা এসব জায়গা অনেক লোকজন আসে ঘুরে বেড়ানোর মতো। এর চেয়ে ভালো জায়গা ঢাকা শহরে আমার জানা মতো আর নেই। খোলামেলা যারা পছন্দ করেন, এই জায়গাটা অনেক সুন্দর। বিকালবেলা এই জায়গায় নৌকা চলে, অনেক দোকান আশপাশে দেখলাম রিসোর্টের মতো। আপনারা এখানে আসবেন, ঘুরবেন।